বামনগাছিতে বিস্ফোরক মন্তব্য INTTUC নেতার। ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। অঞ্চলের প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে পরিবারের মহিলা সদস্যদের মধ্যে এই ভয় ঢুকিয়ে দিতে হবে। লোকের রান্নাঘরে ঢুকে গল্পের মধ্যেই তুলতে হবে ভোটার তালিকার প্রসঙ্গ। সেই সঙ্গে বিএলওদের পিছনেও লাগতে হবে। বামনগাছিতে রক্তদান শিবির অনুষ্ঠানে মহিলা সদস্যদের এমনই নির্দেশ INTTUC র সভাপতি তাপস দাশগুপ্তের।
কাজ আপনারা প্রত্যেকে, বিশেষ করে যারা আজকে মহিলারা এসছে, প্রত্যেকে যদি না বুঝতে পারেন, এলাকায় যারা তৃণমূল কংগ্রেস করে কিংবা INTTUC করে, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করুন। ভোটার লিস্টে নাম কেটে গেলে কিন্তু আপনাকে ক্যাম্পে পাঠিয়ে দেবে। সুতরাং ওই জিনিসটা যেন না হয়, ভারতবর্ষে আর কোনো সময় ফর্ম ফিল আপ করতে যাবেন না। সুতরাং ফর্ম যেটা হবে সেটা দলের কাছে জিজ্ঞেস করে নেবে, সেইভাবে ফর্ম ফিল আপ করবে। বিজেপি এই দুর্নীতি, বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি, এর বিরুদ্ধে তোমরা বলবে বিজেপি আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের এনআরসি ক্যাম্পে ঢুকাতে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, সুতরাং তার বিরুদ্ধে বলবে। মহিলাদের ভয় পাইয়ে দেবে, এমনি দেখবে মহিলাদের অফিসার দেবে, মহিলাদের ভয় পাবে। আর নাহলে মহিলাদের ভয় না পাওয়ালে বাড়ির পুরুষরা তো বাড়িতে থাকে না, ওই বলে ঠিক আছে দেখা যাবে কি হবে বলে বেরিয়ে চলে যাবে।
INTTUC নেতার বক্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন, ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। অঞ্চলের প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে পরিবারের মহিলা সদস্যদের মধ্যে এই ভয় ঢুকিয়ে দিতে হবে। লোকের রান্নাঘরে ঢুকে গল্পের মধ্যেই তুলতে হবে ভোটার তালিকার প্রসঙ্গ। সেই সঙ্গে বিএলওদের পিছনেও লাগতে হবে। বামনগাছিতে একটি রক্তদান শিবির অনুষ্ঠানে তিনি যান এবং সেখানে মহিলা সদস্যদের এমনই নির্দেশ দিয়েছেন। এই মুহূর্তে বিজেপি নেতা সজল ঘোষ টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন। সজল দা, INTTUC নেতা তাপস দাশগুপ্ত তিনি একটি রক্তদান শিবিরে যান এবং সেখানে গিয়ে তিনি বলছেন যে ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিতে হবে এবং লোকের রান্নাঘরে ঢুকে গল্পের মধ্যেই তুলতে হবে ভোটার তালিকার প্রসঙ্গ, এবং একেবারে ভয় ধরিয়ে দেওয়ার কথা বলছেন তিনি।
এটাই তো শুরু করেছে ঘটনাচক্রে, এটা আজকে এক্সপোজড হলো যে এটাই ভাইপো থেকে শুরু করে Mamata Banerjee থেকে সবাই শুরু করেছে যে ভোটার তালিকায় যদি কারোর নাম বাদও যায়, হ্যাঁ, সে যদি অনুপ্রবেশকারী না হয় তাকে দেশ থেকে বার করার কোনো বিষয় নেই, এটা আপনিও জানেন আমিও জানি। কিন্তু মানুষকে ভয় পাইয়ে দিতে হবে, মানুষের ভেতর আতঙ্ক সৃষ্টি করতে হবে, আর তারপর যদি আতঙ্কের কারণে কোনো কারণ মৃত্যু হয় তার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে, নির্বাচন কমিশন তার দায় নেবে না।
বিষয়টা হচ্ছে মানুষের মধ্যে ভয়ের পরিবেশ সৃষ্টি করো, কিন্তু এই ভয় তো এক মাস বাদে কেটে যাবে। মানুষ যখন বুঝতে পারবে বৈধ, ন্যায্য, যোগ্য ভোটারের নাম যাবে না, তারপর কি হবে সেটা কিন্তু এই নেতারা ভাবছে না। ভয় ধরিয়ে এক মাস ভয় দেখাতে পারো, ভয় পেলেও কেউ রাস্তায় মশাল নিয়ে এসআইআর এর বিরুদ্ধে নামবে না। দুটো চারটে মানুষ হয়তো মৃত্যুও বরণ করে নিতে পারে, কিন্তু তারপর কি হবে এটা কিন্তু এই নেতারা বুঝছে না। এত মূর্খ, এত অরাজনৈতিক আজকে রাজনৈতিক দলের কর্মীরা। আইএনটিটিইউসির নেতা জীবনে কোনো কলকারখানায় চাকরি করেছে, এদের ছাত্র নেতারা কোনোদিন স্কুলে গেছে? এই যদি একটা রাজনৈতিক দলের অবস্থা হয়, তাহলে সেই দলের এবং সেই দল পরিচালিত সরকারের তারা যে মানুষরা আজকে আমরা এই রাজ্যে বাস করছি তাদের কি অবস্থাটা আমরা সহজেই অনুমেয়। ভারত।
অনেক ধন্যবাদ সজলদা।
একদিকে যখন বামনগাছিতে তৃণমূল নেতা তাপস দাশগুপ্ত এই হুঁশিয়ারি দিচ্ছেন, এই ভয় দেখানোর কথা বলছেন, অন্যদিকে গত কয়েক সপ্তাহে একের পর এক তৃণমূল নেতা বারবার বিএলওদের হুঁশিয়ারি দিয়েছিলেন। দেখুন,
যদি ভুলভাল হয় আমাদের লোকাল নেতৃত্ব বুথ স্তর থেকে অঞ্চল এবং ব্লক, এবং সেটা সারা জেলাতেও হবে, আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো, বেঁধে রেখে আমরা প্রতিবাদ করব যে আগে তাদের পরিচয় তবে আমাদের পরিচয়। ভোটের থেকে নাম বাদ দেওয়া যাবে না, তাহলে পশ্চিম বাংলায় রক্তগঙ্গা বয়ে যাবে।
ভোটার লিস্টে নাম আছে চারশো জনের, বাকি ছয়শো জনের নাম নাই। ওই বিএলও তখনই বান্দি রাখবো, বান্দি রেখে কব তুমি ইলেকশন কমিশনের লোক।
ডিটেনশন ক্যাম্প ভেঙে চুরে গুড়িয়ে দেবো।
একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে।
এবার এসআইআর এর বিরোধিতা করতে দেখা গেল খোদ বিএলওকে। যেমনটা দেখা গেল নদিয়ার শান্তিপুরে বিএলও বিতর্ক এবার নতুন মাত্রা পেয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য হিসেবে পথে নেমে এই বিএলওই কিনা অভিযোগ করছেন যে রাজ্যে এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত হচ্ছে। বিস্ফোরক অভিযোগ করেছেন বিএলও প্রসেনজিৎ সাহা। কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। বিএলও প্রসেনজিৎ সাহা তিনি বলছেন কাজের জায়গা আলাদা, রাজনৈতিক বিশ্বাস আলাদা।
এসআইআর এর বিরোধিতায় সরব খোদ বিএলও।
এসআইআর এর আগে আইআর বলে যেটা ইন্টেন্সিভ রিলিফ, সেটা প্রতি বছরই হতো রিভিশন, সেই রিভিশন প্রতি বছরই হতো। তার আগে একটা এস যোগ করে আদতে ঘুরপথে এনআরসি করবার চক্রান্ত চলছে।
ভোটার তালিকার বিশেষ সংশোধনের ক্ষেত্রে বিএলওদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভোটার তালিকায় নাম থাকা কিংবা কাটার ক্ষেত্রেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। সেই বিএলওই কিনা রাস্তায় দাঁড়িয়ে এসআইআর এর বিরোধিতা করছেন।
আমরা গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত আমরা সমীক্ষা চালিয়েছি। সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে, পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ওই আমার পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ওই এগারোটা কাগজ নেই।
মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে যার ভোটারদের বাড়ি বাড়ি যাওয়ার কথা, তিনি কিনা এসআইআর এর প্রতিবাদ করছেন।
শ্রমজীবী মানুষকে বেনাগরিক করার চক্রান্ত চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
শান্তিপুর ব্লকের একশো ছিয়ানব্বই নম্বর বুথের বুথ লেভেল অফিসার বা বিএলও এই প্রসেনজিৎ সাহা পেশায় শিক্ষক। শান্তিপুর জন উদ্যোগ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গেও যুক্ত তিনি। তাকেই শান্তিপুরের রাস্তায় এসআইআর এর বিরোধিতায় সরব হতে দেখা যায়।
যে বক্তব্য গতকাল রেখেছি, প্রকাশ্যেই রেখেছি, মিডিয়ার সামনেই রেখেছি। আমি কালকে যে কথাটা বলেছি সেটা একজন স্বাধীন ব্যক্তি হিসেবে আমার রাজনৈতিক বোধ থেকে কাজ এবং আমার রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটা আলাদা।
বিষয়টি সামনে আসতেই সরব হয়েছে বিজেপি।
এখানে এসআইআর করছে নির্বাচন কমিশন, এটার মধ্যে বিজেপি নেই। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা। এবার সাংবিধানিক সংস্থা যদি আক্রান্ত হয় তাহলে মনে করতে হবে রাজ্যের সংবিধান এক্সিস্ট করছে না, তখন সংবিধানকে তার পথ খুঁজতে হবে। এর জবাব নির্বাচন কমিশন দিতে পারে, খুব বেশি হলে পশ্চিমবঙ্গের রাজ্যপাল দিতে পারে, বিজেপি না।
একটা মানুষের সরকারি কর্মকাণ্ডটা দিনের আট ঘন্টা চলে, আর বাকি সময়টা সেটা নিজের মতো ব্যয় করতেই পারে। প্রসেনজিৎ খুব বুদ্ধিমান মানুষ, ও নিজের অবস্থানটা আগামী দিনে ওই স্পষ্ট করে বলতে পারবে যে ও কোন দিকে যাবে। আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে ভূমিকা ও নিয়েছে সেটা নির্বাচন কমিশন বুঝবে যে ওকে বিএলও রাখা হবে কি হবে না।
বিএলওর বিরুদ্ধে এখনো কোনো অভিযোগ আসেনি বলে জানিয়েছেন শান্তিপুরের বিডিও।
তিনি বিএলওর কাজের ম্যাপিংয়ের কাজটাও ঠিকঠাক করেছেন, কোনো অভিযোগ পাইনি এখনও অবধি বিএলওর কাজ নিয়ে। আমি আপাতত ওনার বিএলওর কাজ নিয়ে সন্তুষ্ট। ওনার ব্যক্তিগত মতাদর্শ, ধ্যান ধারণা, কোথাও প্রতিবাদ, এগুলো নিয়ে আমি মতামত দিতে পারবো।
বিভিন্ন জায়গায় যখন বিএলওদের তৃণমূল যোগের অভিযোগ নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে, তখন শান্তিপুরের এক বিএলওর এসআইআর এর বিরোধিতা করা নতুন বিতর্ক তৈরি করল। সুজিত মণ্ডল ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।